বেশ কিছুদিন যাবৎ খামারে আসি না, খামারের অবস্থা খুবই খারাপ। এই যে দেখছেন ঘাসটা শুয়ে খামারের অবস্থা কি হইছে, বৃষ্টি মিষ্টিতে আল্লাহ আকবার, খুবই বাজে অবস্থা। এমন অবস্থা কিন্তু আমাদের খামারে কখনো থাকে না। আর প্রতিদিন যে দুধ নিতে গাড়িটা আসে, গাড়িটা বের হয়, আর বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা হয়েছে। যদি এখানে আমরা কিছু গাছ লাগাইছিলাম আমরাই, যে গাছগুলো হলো যে বড় হইতে দিছি, গাছগুলো ছোট হয়ে গেলে যাতে পুরো মাঠটা সবুজ লাগে, যার কারণে গাছগুলো আমরা কাটতেছি না, কিন্তু এগুলি তো কাটা দরকার, এগুলো অনেক বেশি জঙ্গল হয়ে গেছে। আর এই পাশে এটাও ছাটাছাটি করতে হইব, মানে মোটামুটি খুব অবস্থা খারাপ। টিলি, এই যে ও হইল টিলি, আর ও হলো টিলির মেয়ে জেমি, এটার অবস্থাও খুব খারাপ। দাঁড়াও আস্তে আস্তে থাকো। আর এই যে এখানে হলো আমাদের মিনি জুটা, মানে এটার অবস্থাও খুব খারাপ। বৃষ্টিতে পানি উঠে গেছিল, কারণ টানা যেহেতু বৃষ্টি হইতেছিল, এখান থেকে পানিটা বের হওয়ার জায়গা নেই। আমরা উপরে কিন্তু ওই যে নেট দিছিলাম, হ্যাঁ, এটা দিলে হয় কি আপনার বাতাস কিছুটা আসলেও মানে রোদ্রের আলো পড়ে না, রোদ্রের ছায়াটা পড়ে, মানে এখানে গরমের একটু অনেক নিয়ন্ত্রণ হইতো। তো এটা লাগানোর কিছুদিন পর পরে বিশাল একটা ঝড় আসছিল, ঝড় আসার পরে এগুলি সব ছিঁড়া ফেলছে। এগুলি যা দেখতেছেন এগুলি সব বাঁকা টাকা করে ফেলছিল। আমি একটা ভিডিও আছে ওটা অ্যাড করে দিব মনে হয়তো। হ্যাঁ, বাঁকা টাকা করে দেওয়ার পরে এগুলো আমরা সব ঠিক করছি, কিন্তু এগুলি আর খোলা হয় নাই, কারণ আমরা ডিসাইড করছি উপরেও আমরা এই যে নেট দিয়ে দিব এরকম। হ্যাঁ, সময় হইতাছে না বা একটু ঝাই ঝামেলার কারণে পারতেছি না, আর্থিক সমস্যার কারণে। এগুলি আমরা উপরে সবগুলো নেট দিয়ে দিব। হ্যাঁ, যে এরকম নেট দিয়ে দিব, যে আমাদের এখানে প্ল্যান আছে কিছু পাখি টাকি পালার, হ্যাঁ, যাতে পাখিগুলো বাইরে না যেতে পারে। আর এই যে আমাদের হাঁসগুলা, চারটা হাঁস আনছিলাম একসাথে। হ্যাঁ, এই চারটা হাঁসই হয়েছে কি আপনার ছেলে হাঁস হয়ে গেছে, হ্যাঁ, যার কারণে এগুলি বড় হয়েছে ঠিকই, কিন্তু আর ডিম বাচ্চা হয় নাই। আর ওই যে ওইখানে আমাদের আছে হইলো আপনার ব্রাহ্মা মুরগিগুলা, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু তারা ডিম পারে না। বাইরো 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 বাইরো। এই যে এরা কিন্তু একটাও ডিম পারে না। পাঁচটা ব্রাহ্মা আছে, আরো বেশি ছিল, দুটা মারা গেছে। ব্রাহ্মাগুলা কিন্তু একটাও ডিম পারে না।
যেহেতু আমি ওদের ঠিকমতো সময়ও দিতে পারি না, মানে ওইগুলো খুব একটা ডিম পারে না এখন। যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হবে ইনশাল্লাহ। এটাকে আমরা খুব সুন্দর করে খুব রিসেন্টলি 1-2 মাসের মধ্যে এটাও আমরা সাজাবো। কিছু পেটস বলতে হলে পোষা পাখি আনার কথা ইচ্ছা আছে, ওগুলো সমস্যার সমাধান হলে সামনের বছর থেকে হয়তো এগুলি চেষ্টা করব আনার। এগুলি নিয়ে আমার অনেক শখ কাজ করে। এই দেখছেন টিয়া পাখি ডাকতেছে। আমাদের এখানে কিন্তু এমনিতে আশেপাশে অনেক টিয়া পাখি আছে। আমি বিশ্বাস করি যখন আমি এখানে এসে কিছু টিয়া পাখি ছাড়বো, ওদের আওয়াজে আরও টিয়া পাখি আসবে, তখন কিন্তু পরিবেশটা আসলে খুব জোস হইব ইনশাল্লাহ। আল্লাহ যদি কিছু পারিবারিক সমস্যা আছে, ব্যক্তিগত প্রবলেম আছে, প্রবলেমগুলি থেকে বের করে আনতে পারে, হয়তো বা আমার এই স্বপ্নগুলো আস্তে আস্তে বাস্তব হবে ইনশাল্লাহ। ঘাস কি কাটে? এই যে আমাদের কালু মাস্তান, হলো আমাদের কালু মাস্তান। কালু মাস্তান বড় হইতেছে মাশাল্লাহ। আর এই দুটো হলো আমাদের খামারের সর্বপ্রথম বাচ্চা। ও তারপরে হলো ও, ওদের শিং অনেক বড় হয়ে গেছে, কিন্তু শরীর বড় হইতাছে না। আর ও হলো খামারে বেশ কিছুদিন যাবত একা আছে, ওর জন্য একটা পার্টনার বা আগামী শনিবার ইনশাল্লাহ সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিকে রাখে এরা খুব তাড়াতাড়ি আবার মা হবে ইনশাল্লাহ। খুব বেশি সময় মাস নাই, 1-1.5 মাস সময় বাকি আছে, সবাই দোয়া করবেন।
খায়ালে। বাচ্চা না। মাটা খায়।